হবে না, লাপা দি লাপা দি।
কয়টা জানি আদিয়ান? আদিয়ান কয়টা জানি?
সো আমাদের এখন বারবিকিউ পার্টি স্টার্ট করা হচ্ছে। এখন আমরা মাত্র আগুন জ্বালিয়েছি, তো আগুনও মোটামুটি ধাও ধাও করে জ্বলছে।
দুটা করে মাছ দিবি?
এখন আমরা মাছ রেডি করে ফেলেছি, তো স্টার্ট করা হচ্ছে এখন।
তো এমনি বয়ে পড়লে তো কেমন কিছু
উড়াইতে হইব, উড়াইতে হইব, আমরা পারতি না।
মানে
তো আমরা এখন বারবিকিউ শুরু করে দিয়েছি। কালারটা অনেক সুন্দর হয়েছে মাছের, মশলা দিয়ে সুন্দর করে মাখানো হয়েছে। মাত্র এখন বারবিকিউ আমরা এখন শুরু করেছি। তো মাছ মাত্র আগুনে দিয়েছি, তো দেখা যাক কতক্ষণে আমাদের দুটো মাছ পারফেক্ট রেডি হয়।
হুম, হয় নাই না? আমি কইছি আর এখন নাই।
বাইক হয়ে গেছে।
আমাদের গেছে।
গেছে মনে নেই টাকা।
মজু ফ্রিজে রেখে দাও, না তো নর্মাল হয়ে যাবে না।
হ্যাঁ না ঠিক আছে।
না, কালকে তো ওইটা আটটা বিশ করে রে।
বিশ টাকা মাছ।
আদিয়ান ওই পাশ থেকে ভিডিও করে, এই পাশ থেকে ছায়া পড়ে।
এমরে এমরে ভিডিওটা সারবি কেমনে তুই? তুই ফোকাস
না, হেমনি তো ভালো লাগে বেশি।
হুম, হ্যাঁ এডি কইরা
তো খারা হারিয়ে গেছে। দেখছো দেখছো তুই দেখছ
এডি কইরা থার বা খাইস না, আর এই কাম করিস না বললাম বলে
তেল মারবে না তেল।
তুই আরেক ছাড়া কি শুরু করছিস? আর তুলে এলো সুন্দর করে।
আর
Facebook dot com slash হতে পারে, কোনো সমস্যা নাই। আমার মনে এবং একই সঙ্গে আমার verified page W W W dot Facebook dot com slash R to you by Potato.
আর বি এস স্পেস নিজের নাম
তো আমাদের মাছ এখন বারবিকিউ করা হয়ে গেছে। তো দেখতেই পারছেন কতটা সুন্দর সুন্দর হয়েছে।
এই নাম্বারটিতে। আয়োজনটা
খেতে তো আরো অসাধারণ হবে আমি আশা করছি। তো আরো আমাদের চারটি মাছ আছে,
হ্যাঁ।
চারটি মাছ আরো বারবিকিউ করব। আর আর দুইটা বারবিকিউ অর্ধেক হয়েছে মাত্র।
আমার লো বেটা, আমার লো,
বারবিকিউ করছে আমাদের মিনাস।
আমার লো, বেশি করে লো, ভালো করে লো।
কিছুক্ষণ পরে পরে আমরা একটু একটু করে মশলা মাখছি মাছের মধ্যে।
শালা গুড ভালো ভিডিও করার কোনো জায়গা হয় না, হালা।
তো দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে আমাদের মাছ।
একটা দিয়ে সত্যি আগুন মাগুন।